গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকেও চলে আসলাম তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন ছোট ছোটই ভিডিও দেবো, মানে বেশি বড় ভিডিও তো দিব না তোমাদের। কালকে থেকে বলেছি, কালকে থেকে আমি ভিডিও স্টার্ট করেছি আবার। আর মেয়ে খাচ্ছে ক্রিম বিস্কুট, যেহেতু স্কুলে ক্রিম বিস্কুট দেওয়ার নিয়ম নেই, এই জন্য এখানেই খাচ্ছে। আমি খাচ্ছি সুপারি, আসলে ভাত খেয়েছি তো ওর জন্য একটু সুপারি খেলাম। এই আর টিভিটা বন্ধ করে দিই। সকালে আমাদের স্নান টান হয়ে গেছে, আমাদের বলতে আমার সকালে স্নান টান হয়ে গেছিলো। আর এখানে দেখো মেয়ে কী করেছে, চলো তোমাদের দেখলা এই যে সেলাই মেশিন এটা কী রেখেছে দেখো। এটা ধরতে না বলছিলাম আমি,
এখন
এটা ধরতে আমি না বলছিলাম তোমাকে।
হ্যাঁ, মিথ্যা কথা।
হোক না, যা হওয়ার হোক, তারপরে বুঝবি। দুইবার এটা ঠিক করে নতুন মেশিন মাত্র 2 মাস হয়েছে আনা হয়েছে, তাও সেমনভাবে ইউজ করা হয়নি। তার মধ্যে দেখো কি অবস্থা। চলো এখানে চলো, আর বিস্কুটটা খাও। এই যে বাস,
এই ভাঙ্গে নাই তো, মিথ্যা কথা।
যাও। এই ঘরে মা যখন থাকে তখনই আর কি এই ঘরটাতে দরজা খোলা হয়, না হলে খোলা হয় না, মেয়ে অত্যাচার করে। আর আজকে আমাদের মেনু কি হয়েছে তোমাদের সেটাও দেখাই, চলো। দাঁড়া ফ্ল্যাশ লাইটটা জ্বালাই। আজকে রয়েছে দেখো, এটা হলো মাছ, ইলিশ মাছ। এখানে রয়েছে আলু ভাজা, মাছ ভাজা, মাছের তেল অল্প একটু,
আমি মাছ খাবো।
আর এখানে রয়েছে ছানার বড়া করে তরকারি। খেয়েছি মাত্র, কড়াইটা পরে দেবো। চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ দিবা,
কি দেবো?
বিস্কুট দিবা, একটাই দিবা। হ্যাঁ, আর কোনো বিস্কুট না। হ্যাঁ একটা দিবা, সত্যি দিবা তো?
তোমারটাকে ভাঙিয়ে দেবো। এই যে এটা।
ক্রিম বিস্কুট খেলে কি হয়?
না, আমাকে এই একটা দিবা না।
তো বন্ধুরা দেখো, মেয়ের এই যে টিফিনটাও বের করিনি, কারণ স্কুল থেকে এসে না এত কাজের চাপ থাকে, মানে তোমাদের দাদা হয়তো রান্না ঠান্ডা করে দিতে লাগে। এ রাম, বিস্কুট খাইস নি তো, এটাও খা, খা। কাজু বাদাম দেওয়া হয়েছিল, কাজু বাদাম খাওয়া হয়েছে?
না।
খা।
খাবো না।
কেন টিফিন খাইস নি কেন?
খাবো না। না, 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 না।
যেহেতু ওদের টিফিনে কেক, মানে তেল জাতীয় বেশি অয়েলি খাবার এসব কিছু খাওয়া যায় না, এর জন্য আর কি। তো তোমাদের সামনে ক্যামেরায় কথা বলছি, হ্যাঁ। যেহেতু ওদের মানে স্কুলের নিয়ম আছে যে মানে কি কেক দেওয়া যাবে না, ডিম দেওয়া যাবে না, নিরামিষ জাতীয় দিতে হবে। রুটি দিলে পরে শুকনো সবজি বা শুকনো আলু, যেটা মানে তেল একদম অল্প দিয়ে করতে হয়, সেরকম কিছু দিতে হবে। তারপরে এইসবই মানে বিস্কুটটাই দিতে বলে ড্রাই, নালে জামাতে ওই যে দাগ হয়ে যাবে। আর ফল হলো সব ফল দেওয়া যাবে, কিন্তু রস জাতীয় জিনিস না। জুস, যেমন জুস, ম্যাগি দেওয়া যাবে না, ম্যাগি দেওয়া যাবে না, একদমই নিয়ম নেই ম্যাগি দেওয়ার। তো খুব অসুবিধা, কি দিব। আর সকালে তো রুটি সবজি করাই হয়, যেহেতু সকালে স্কুল, দুপুরে স্কুল হলে অত চিন্তা করতাম না। সকাল 7:30টার মধ্যে বাড়ির থেকে বের হয়ে যেতে হয়, তার মধ্যে এদিকে ভাত একটা কিছু করতে হয়, কারণ আমরা এসে আবার খাবো, তখন স্কুল যখন ছুটি হবে খিদাও পেয়ে যায়। আর এদিকে হলো মেয়ের টিফিনও খুব সমস্যা, এই জন্য আর কি বিস্কুট, কাজু, ড্রাই ফ্রুটস জাতীয় এগুলো কিছু দিয়ে দিই। আর কোনো যেদিন শশা হলো বা শশা টশা দিয়ে দিলাম, এসবই দিয়ে দিই। তোমরা কে কে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তোমরা কে কে জামাটা তোলো।
কতবার তার সময়
তোমরা কে কে টিফিনে কি দাও একটু কমেন্টে জানাবা, মানে নিরামিষ জাতীয় আর একদম ড্রাই, আর সাজেস্ট করো, কারণ আমিও তাহলে দিতে সুবিধা হবে। এমনি তো ওর বাবা অনেক ধরনের বিস্কুট এনেছে যে টিফিনে দেওয়ার মতো আর কি। তো তোমরা একটু সাজেস্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে সব সময় জন্য। আজকের মতো টাটা, বাই, আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।